হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো এমসিসি কাউন্সেলিং মানে অল ইন্ডিয়া কাউন্সেলিং রিলেটেড একটা ছোট ইনফরমেশন তোমাদের দিতে এলাম। সেটা হচ্ছে, দেখো পুরো ইনফরমেশনগুলোই কিন্তু ইনফরমেশন বুলেটিনে আছে, এমন কিছু নয় যে নতুন করে আমি কিছু বলছি। অনেক সময় কি হয় বলো তো, এই পুরো ইনফরমেশন বুলেটিনটা সত্তর বাহাত্তরটা পেজ, প্রত্যেকটা পেজের প্রত্যেকটা লাইন সবার কিন্তু পড়ে দেখা সম্ভব নয়। সেই জন্য এমন কিছু কিছু ইনফরমেশন আমি নিয়ে আসি তোমাদের জন্য, যেগুলো একবার শুনে নিলেও তোমাদের মাথায় ব্যাপারটা ঢুকে যাবে। এবং এমন কিছু ইনফরমেশন যেগুলো কিন্তু তোমাদের এই বছরই শুধু না, ওই ভুলগুলো যদি তোমরা করো তাহলে তোমরা কিন্তু সামনের বছর দু হাজার পঁচিশেও কিন্তু নিট দিতে পারবে না, তোমাদের নিট থেকে আউট করে দেওয়া হবে। সেটা সেই ধরনের একটা ইনফরমেশন দিচ্ছে, সেটা হচ্ছে স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডের যে কাউন্সেলিংয়ে, স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডের যে কাউন্সেলিং, সেখানে কিন্তু এমসিসি মানে অল ইন্ডিয়ার যে গাইডলাইন দেওয়া রয়েছে, সেই গাইডলাইনটা তোমাদের আমি বলছি, তোমরা সাইডে স্ক্রিনে দেখো বুঝতে পারবে। এখানে যেটা বলছে যে স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডের জন্য কিন্তু ফ্রেশ রেজিস্ট্রেশন করতে হবে, নতুন করে রেজিস্ট্রেশন হবে এই স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডের জন্য। থার্ড রাউন্ডের যে কাউন্সেলিং, থার্ড রাউন্ডের কাউন্সেলিংয়ের পর সেই যে ডেটাগুলো, সেগুলো স্টেটকে এবং সেন্টারকে শেয়ার করা হবে। কারো যদি কলেজ কোথাও যদি অ্যালোটেড হয়ে থাকে তাহলে কিন্তু সে এই স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডে কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডে যে কাউন্সেলিং অল ইন্ডিয়ার ক্ষেত্রে, এটা কিন্তু টোটাল অনলাইনে হবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ড অফলাইনেও হয়, কিন্তু এক্ষেত্রে অনলাইনে হবে। আরেকটা যেটা মেন ইনফরমেশন তোমাদের দেওয়ার, সেটা হচ্ছে স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডে কেউ যদি কোনো সিট পায়, কেউ যদি কোনো অ্যালটমেন্ট পায়, সেটা যেখানেই পাক, যে কলেজেই পাক, সেটা নতুন কলেজ হতে পারে, গ্রামে হতে পারে, শহরে হতে পারে, যে কলেজে অ্যালটমেন্ট পাবে সেই কলেজে তাকে কিন্তু অবশ্যই ভর্তি হতে হবে। কোনো কারণে অ্যালটমেন্ট পাওয়ার পর সে যদি ভর্তি না হয় তাহলে কিন্তু তার যে ফিস, যে পেমেন্ট সে করেছিল সেটা তো ফরফিট হবেই, তার কিন্তু এক বছরে, এই বছরের কাউন্সেলিং থেকে তো আউট হয়ে গেলই, এক বছরের জন্য মানে দু হাজার পঁচিশের জন্য কিন্তু নিট এক্সামই দিতে পারবে না। এই পয়েন্টটাই কিন্তু মেন পয়েন্ট, যেটা আমি বলার জন্য ভিডিওটা বানাচ্ছি। তো তোমরা যারা স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডে কাউন্সেলিংয়ের জন্য রেজিস্ট্রেশন করবে বা স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডে তোমরা কাউন্সেলিংয়ের জন্য যাবে, তারা কিন্তু মাথায় এই জিনিসটা রেখে তবেই রেজিস্ট্রেশন করবে যে তোমাদের যাই পাও তোমাদের ঢুকতেই হবে। যদি কোনো রকম মনে সংশয় থাকে তাহলে কিন্তু তোমরা কখনোই স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডে রেজিস্ট্রেশন বা তোমরা কাউন্সেলিংয়ে পার্টিসিপেট করবেন না। তো এটাই ছিল এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন।
NEET ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আবার নতুন কোনো ইনফরমেশন পেলে ভিডিও করে তোমাদের অবশ্যই জানাবো। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। নিট দু হাজার পঁচিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। আজ এ পর্যন্তই, টাটা।